হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি দেখো এখন কি করতেছি, দুপুর, এখন বাবা হলো দুপুর। তো স্নান টান করে আয়া সেটা দেখো মাথা পুরা ভিজা, চুলটি উপর করে বাঁধছি। তো এই পেটে এত ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে, তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো। আর আমি ওখানে খামু ভাত, কিতান্দা ভাত খাই, তোমরা লগে তো শেয়ার করমুই। চলো দেখো, আজকে রান্না করছি তোমার এই ডাটা দিয়ে ডালের বড়া কইরা তরকারি, আর হইছে গিয়া কলমি শাক। এই দেখো কলমি শাক তোমরা চিনো? একদম কলমি শাক শুটকি দিয়া ঝাল ঝাল করে রাঁধছি। জল লই লই, জল লই। এত গরম, এত গরম, গরমের যন্ত্রণা ভালো লাগে না। এখন আমি নিচে বসে ভাত খাবো, ছেলে মেয়ে সবার খাওয়া শেষ, এখন আমি ভাত খাই। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। সকালে ডাটাটি কিনে আনছে, ডাটাটি খুবই ভালো, খুবই ভালো, খাইতে টেস্ট আছে। আজকে দুপুরে খাওয়া অতটুকুই বন্ধুরা। তোমরা সবাই কি দিয়ে খেয়েছো, যদি আমারে ভালো পাও তাহলে কমেন্টে কইও। আমরা তো গরিব মানুষ, প্রত্যেকদিন ভালো করে খাইতে পারি না। শুটকি দিয়া কলমি শাক, শাকটা খুবই ভালো হয়েছে বন্ধুরা, খুবই ভালো হয়েছে। তোমরা কোনোদিন খাইছো নি জানি না, কিন্তু আমরা খাইছি। আমরা নিচে দিয়া কলমি শাক উঠছে, এন থেকে আইনা রান্ধি, খাইতে খুব ভালো লাগে। তো খাওয়া শেষ, পেট শান্তি তো জগৎ শান্তি। ক্ষুধা লাগলে ভাত খেতে ইচ্ছা করে।
গরমের ভিতরে সারাদিন জল খেতে ইচ্ছা করে, সারাদিন জল খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তোমরা কিন্তু ফলো করো না প্লিজ, আমি কিন্তু সবাইরে ফলো করতেছি, আমার কিন্তু কেউ ফলো করো না, আমার ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ইনস্টাগ্রাম থেকে দেখলে এও ফলো করে দিও। ঠিক আছে, আজকের লাগি ভিডিওটা অতটুকুই। টাটা।